Copa America 2024 30শে জুন রবিবারের খেলার সময়সূচি এবং পরিসংখ্যান দেখে নিন। 30শে জুন রবিবার বাংলাদেশ সময় ভোর 6টায় গ্রুপ এর ম্যাচে মুখোমুখি হবে চিলি এবং কানাডা। খেলাটি অনুষ্ঠিত হবে ফ্লোরিডার অরল্যান্ডোর এক্সপ্লোরিয়া স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। চিলি মোট ম্যাচ খেলেছে 836টি, জয় পায় 312টিতে, ড্র করে 183টি খেলায়, পরাজিত হয় 335টি খেলায়। চিলি গোল করেছে 1162টি, গোল খেয়েছে 1180টি। চিলির বর্তমান ফিফা র্যাঙ্কিং 40। অপরদিকে কানাডা ম্যাচ খেলেছে 440টি, জয় পায় 167টি খেলায়, ড্র করে 97টি খেলা, পরাজিত হয় 175টি খেলায়। কানাডা গোল করেছে 570টি, গোল খেয়েছে 578টি। কানাডার বর্তমান ফিফা র্যাঙ্কিং 48। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। চিলির এটি 41তম কোপা আমেরিকা, ম্যাচ খেলেছে 190টি, জয় পায় 67টিতে, ড্র করেছে 34টি খেলা, পরাজিত হয় 89টি খেলায়। চিলি কোপা আমেরিকায় গোল করেছে 291টি, গোল খেয়েছে 322টি। কোপা আমেরিকায় চিলি দুইবার চ্যাম্পিয়ন হয়েছে। অপরদিকে কানাডার এটি প্রথম কোপা আমেরিকা, ম্যাচ খেলেছে 2টি, জয় পায় একটিতে, পরাজিত হয় একটিতে, গোল করেছে একটি, গোল খেয়েছে 2টি। আন্তর্জাতিক ফুটবলে চিলি এবং কানাডা মোট 4বার মুখোমুখি হয়। চিলি জয়লাভ করেছে দুটো খেলায়, কানাডা জয়ী হয় একটি খেলায়, একটি খেলা ড্র হয়। চিলি গোল করেছে 4টি, কানাডা গোল করেছে 2টি। কোপা আমেরিকায় চিলি এবং কানাডা এর আগে কখনো মুখোমুখি হয়নি। আজই কোপা আমেরিকা তারা প্রথম মুখোমুখি হবে। 30 জুন রবিবার বাংলাদেশ সময় ভোর 6টায় গ্রুপ এর অপর ম্যাচে মুখোমুখি হবে আর্জেন্টিনা এবং পেরু। খেলাটি অনুষ্ঠিত হবে ফ্লোরিডার মিয়ামি গার্ডেনের হার্ড রক স্টেডিয়ামে। দুই দলের আন্তর্জাতিক ম্যাচ পরিসংখ্যান। আর্জেন্টিনা মোট ম্যাচ খেলেছে 1076টি, জয় পেয়েছে 594টি খেলায়, ড্র করে 260টি খেলা, পরাজিত হয় 221টি খেলায়। আর্জেন্টিনা গোল করেছে 2045টি, গোল খেয়েছে 1092টি। আর্জেন্টিনার বর্তমান ফিফা র্যাঙ্কিং 1। অপরদিকে পেরু মোট ম্যাচ খেলেছে 690টি, জয় পায় 227টি খেলায়, ড্র করে 167টি খেলা, পরাজিত হয় 293টি খেলায়। পেরু গোল করেছে 851টি, গোল খেয়েছে 962টি। পেরুর বর্তমান ফিফা র্যাঙ্কিং 31। দুই দলের কোপা আমেরিকা পরিসংখ্যান। আর্জেন্টিনার এটি 44তম কোপা আমেরিকা, মোট ম্যাচ খেলেছে 204টি, জয় পায় 130টিতে, ড্র করে 49টি, পরাজিত হয় 33টি খেলায়। আর্জেন্টিনা কোপা আমেরিকায় গোল করেছে 477টি, গোল খেয়েছে 182টি। আর্জেন্টিনা কোপা আমেরিকায় 15 বার চ্যাম্পিয়ন হয়। অপরদিকে পেরুর এটি 34তম কোপা আমেরিকা, মোট ম্যাচ খেলেছে 163টি, জয় পায় 58টি খেলায়, ড্র করেছে 40টি খেলা, পরাজিত হয় 65টি খেলায়। পেরু গোল করেছে 231টি, গোল খেয়েছে 256টি। পেরু কোপা আমেরিকায় দুইবার চ্যাম্পিয়ন হয়েছে।
হেড টু হেড পরিসংখ্যান। আন্তর্জাতিক ম্যাচে আর্জেন্টিনা এবং পেরু মোট ৫৪ বার মুখোমুখি হয়। আর্জেন্টিনা জয় পায় ৩৫টি খেলায়, পেরু জয়ী হয়েছে ৫টি খেলায়, ড্র হয় ১৪টি খেলা। আর্জেন্টিনা গোল করেছে ১৬০টি, পেরু গোল করেছে ৪৫টি। কোপা আমেরিকায় আর্জেন্টিনা এবং পেরু মোট ১৭ বার মুখোমুখি হয়েছে। আর্জেন্টিনা জয় পায় ১২টি খেলায়, পেরু জয়ী হয়েছে ৩টি খেলায়, ২টি খেলায় ড্র হয়। আর্জেন্টিনা গোল করেছে ৪০টি, পেরু গোল করেছে ১৯টি। এই হলো আজকের খেলার সময়সূচি। কমেন্টসে জানান আজকের খেলায় কে কে জয়ী হবে। সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে।